বাসার সবার আবদারে ফেলে দেওয়া পান্তা ভাত দিয়ে আর গরুর মাংস দিয়ে মজাদার লেটকা খিচুড়ি রান্না করে নিলাম। এভাবে রান্না করলে ভাতও নষ্ট হবে না আর খেতেও অসাধারণ হয়। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর এইভাবে বাসি ভাতের খিচুড়ি রান্না করলে কেউ বুঝতেই পারবে না যে এটা পান্তা ভাতের খিচুড়ি নাকি চাউলের খিচুড়ি। ট্রাস্ট মি, কেউ বুঝতেই পারবে না এই খিচুড়িটা এত বেশি মজা হয়। তো এটা কিসের খিচুড়ি কেউ বুঝতেই পারবে না। এই খিচুড়িটা এত বেশি মজা, বিশেষ করে আমাদের ফ্যামিলিতে এই খিচুড়িটা মোস্ট ফেভারিট। এই খিচুড়িটা হলে আমাদের আর কিচ্ছু লাগে না। রাতের বাসি ভাত আর গরুর মাংস দিয়ে আমি যেভাবে লেটকা খিচুড়ি রান্না করলাম তাই শেয়ার করবো আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি, যেহেতু আমাদের ফ্যামিলিতে একটা নতুন অতিথি আসছে, তার জন্য সকাল সকাল উঠতে হয়। মাকে তো খাবার রেডি করে দিতে হয়, সাথে আমাদের খাবারটাও রেডি করতে হয়, এর জন্য সকাল সকাল উঠতে হয়। তো যাই হোক, এই তো রাতে অনেকগুলো ভাত রান্না করা হয়েছিল, তো আমি আন্দাজ পাইনি আর কি। যাই হোক, গতকাল রাতে অনেক ভাত ছিল, এগুলো পান্তা করে রেখে দেন। এই তো খিচুড়ি রান্না করে নিচ্ছি। প্রথমে মাংসটাকে ছোট ছোট করে কেটে দেন, মশলা দিয়ে ভালোভাবে মেখে দেন। এই তো মাংসটাকে চড়িয়ে দিলাম একদম চুলা করে। এখন ভাতের প্রসেসিংটা করে নিব। ভাতটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এগুলো কিন্তু রাতের ভাত, রাতে নষ্ট হওয়া ভাত আর কি, নষ্ট হয় না, যা ভাত অনেক বেশি হয়েছিল এগুলো আমি পান্তা করে রাখছিলাম। তো যাই হোক, তারপর আমি এখানে দুই পদের ডাউল নিয়ে নিয়েছি। দুই পদের ডাউলটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর হ্যাঁ, মুগ ডালটাকে কিন্তু আমি আগে তেলে ভিজিয়ে রাখছিলাম আর ভালোভাবে ধুয়ে নিলাম আর মুসুকালে দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজ মরিচ দিয়ে দেন এই তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর সাথে একটু গরম মশলা বাটা দিয়ে লবণ দিয়ে এখন ভালোভাবে মেখে নিচ্ছি। আর সম্পূর্ণ খিচুড়িটা কিন্তু আমি সরিষা তেলে রান্না করে নিচ্ছি। এই তো সব মশলা দেওয়া শেষ। এখন এগুলোকে ভালোভাবে হাতে মেখে নিব, মানে ভাত আর ডাউলগুলোকে একদম ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। আর হ্যাঁ, লবণটা কিন্তু একদম পরিমাণ মতো দিবেন, বেশি হলে খেতে ভালো লাগবে না। আর এই তো মাংসটাও হয়ে গেছে, তো মাংসটাও এখন ঢেলে দিলাম। যেহেতু মাংসটা অনেক গরম, এর জন্য এটাকে আমি সুন্দর করে বাজাকাটি দিয়ে একদম সুন্দর করে নেড়ে দিচ্ছি। বাজাকাটি বা খুরচুন যাই বলি না কেন, ভালোভাবে নেড়ে দেন। এই তো এখন এগুলো কি করে নিলাম, কিন্তু ভাতটাকে অবশ্যই ভালোভাবে মেখে নিবেন, হাতে মাখতে যাবেন না, তাহলে হাত পড়ে যাবে। যাই হোক, তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আপনারা আপনাদের ভাত অনুযায়ী পানি দিয়ে দিবেন। তো যাই হোক, এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম। একদম লোয়াচা রান্না করে নিতে হবে, যেহেতু ডাউল আছে ডাউলগুলো ফুটতে হবে। তো যাই হোক, এই খিচুড়িটা যতবার রান্না করি যতবার খাই ততবারই ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় যখন আমাদের ভাই বোনদের জ্বর আসতো তখন আম্মু এভাবে খিচুড়ি রান্না করে দিত ভাতে। খিচুড়িতে এত বেশি মজা যে কি বলবো, বারবার খেতে চাই আমরা। মাঝে মাঝে তো ভাগেই পাই না, এরকম হয়ে যায় আর কি। আম্মুর হাতের মজার এই খিচুড়িটা খেতে খেতে কিন্তু আমি রান্নাটা শিখে গেছি। রান্নাটা রান্নাটা আর এক্সট্রা ভাবে দেখতে হয় নাই। তো যাই হোক, যেহেতু ভাতটা নরম থাকে, তাই যেহেতু ভাতটা নরম থাকে, I mean পান্তা ভাত থাকে, তাই মাংসটাকে অবশ্যই সিদ্ধ করে নেবেন যদি মাংস দিয়ে রান্না করেন। আর আমি কিন্তু খিচুড়িটাকে একদম লয়াচা রান্না করে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু ফোড়ন দিয়ে খিচুড়িটাকে অফ ক্যামেরায় বাগা দিয়ে নিয়েছি, তো আপনারা অবশ্যই বাগা দিয়ে নিবেন। হোক, কথা বলতে বলতে খিচুড়িটা হয়ে গেছে, অনেক ক্ষুধা লাগছে, এখন নিজেও খেয়ে নেবো, বাচ্চাটারও খাইয়ে দিব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।